আজকে বানাবো আমি চিড়ে ভাজা সকালের ব্রেকফাস্ট। তার জন্য আমি চিড়ে নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা চিড়ে,
তিনশো
তিনশো গ্রাম কাঁচা বাদাম,
আড়াইশো তিনশো
তিনশো গ্রাম সেউ ভাজা আর কারি পাতা। এর জন্য কড়াইয়ে তেল দেওয়া হয়েছে সামান্য পরিমাণ, মানে যতটা পরিমাণ তেল লাগবে চিড়ে অনুযায়ী ততটা পরিমাণ তেল দেওয়া হয়েছে।
কড়াই
তেল গরম হয়ে গেছে, কাঁচা বাদামটা তেলে দিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভাজা করা হবে।
বাদামটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন বাদামটাকে তুলে নেব।
এইভাবে বাদামগুলো ভেজে নেওয়া হবে। এইভাবে প্রতিটা বাদাম ভেজে নেওয়া হয়েছে লাল লাল করে। কারি পাতাগুলো ভেজে নেওয়া হবে। প্রতিটা কারি পাতা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব মচমচে করে। চিড়ে ভাজাতে কারি পাতাটা দিলে সেন্টটা খুব ভালো আসে। আপনারা যদি কারি পাতা পছন্দ না করেন তাহলে এটা বাদ দিতে পারেন, এটা অপশনাল। আমাদের কারি পাতা ভালো লাগে তাই আমাদের চিড়ে ভাজাতে দেওয়া হচ্ছে। কারি পাতার মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হলো, অল্প একটু নুন দেওয়া হলো। এইভাবে প্রতিটা কারি পাতা ভেজে নেওয়া হয়েছে।
চিড়ে ভাজাটাকে আগে ভালো করে কাপড়ে মুছে নেওয়া হয়েছে, জল দিলে নরম হয়ে যাবে সেই জন্য। এবার তেলে আমি চিড়ে ভাজাটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে চিড়েটাকে। পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে চিড়েতে। নুনটা দিয়ে চিড়েটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। চিড়েটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা বাদামটা মিশিয়ে দিচ্ছি।
ভাজা বাদামটা মিশিয়ে দিলাম, কারি পাতা ভাজাটা মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। চিড়েটার সাথে কারি পাতা ভাজাটা আর ভাজা বাদামটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার সেও ভাজাটা আমি মিশিয়ে দিলাম। ভালো করে এবার মিক্সড করব। আমাদের চিড়ে ভাজা রেডি। দেখুন, কারি পাতা, কাঁচা বাদাম সব দিয়ে, সেও ভাজা সব দিয়ে আমাদের চিড়ে ভাজা রেডি। কেমন হয়েছে বলবেন রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এখন আসি, টাটা।